ভারতের সহকারী কোচ রায়ান টেন ডুসকাটের সংবাদ সম্মেলনটা তখনও শুরু হওয়ার অপেক্ষায়। বাংলাদেশ এবং ভারতের সাংবাদিকদের মধ্যে কিন্তু মাঠের বাইরে একটা হৃদ্যতা আছে, সেই হৃদ্যতার কারণেই তাদের মধ্যে আড্ডাটা হচ্ছিল। সেই আড্ডায় হঠাৎ করে হাজির রুবেল হোসেন। কেন তিনি হাজির? কারণ হচ্ছে এই যে ভারত বাংলাদেশের যেই ম্যাচটা, সেই ম্যাচে যে একটা উত্তাপ ছড়ায়, আসলে মাঠে তেমন কোনো উত্তাপ থাকে না, কিন্তু মাঠের বাইরে বিশেষত সোশ্যাল মিডিয়াতে যে উত্তাপটা থাকে সেটা কিন্তু দু হাজার পনেরো বিশ্বকাপে রুবেল হোসেনকে দিয়ে শুরু হয়েছিল, তার একটা নোবলকে কেন্দ্র করে। সেই ঘটনাটার নয় বছর পেরিয়ে গেছে, দশ বছর পেরিয়ে গেছে, তারপরেও কিন্তু রুবেল হোসেন এখনও প্রাসঙ্গিক। প্রাসঙ্গিক আসলে ভারত বাংলাদেশের এই ম্যাচটা ঘিরে যে উত্তেজনাটা তৈরি হয় সেটা বোঝানোর জন্যই। এমনিতে কিন্তু মাঠের লড়াইয়ে খুব একটা প্রতিদ্বন্দ্বিতা হয় না। বাংলাদেশ তিন সংস্করণ মিলিয়ে ভারতের বিপক্ষে যে সর্বশেষ নয়টি ম্যাচ খেলেছে সবগুলোতেই হেরেছে। শেষ জয়টা আবার এশিয়া কাপেই ছিল দু হাজার তেইশ সালে শ্রীলঙ্কার কলম্বোতে যখন বাংলাদেশ ভারতের মুখোমুখি হয়েছিল তখন তারা জয়টা পেয়েছিল, যদিও সেই জয়টা আসলে ওয়ানডে সংস্করণে ছিল। এবার আজ যখন বাংলাদেশ এবং ভারত মুখোমুখি হচ্ছে সেটা টি টোয়েন্টি সংস্করণে। টি টোয়েন্টি সংস্করণেও যে ভারতের সঙ্গে বাংলাদেশের রেকর্ডটা খুব একটা ভালো তাও কিন্তু নয়। বাংলাদেশ যেই সতেরোটা ম্যাচ খেলেছে ভারতের বিপক্ষে তার মধ্যে মাত্র একটিতেই জিতেছে, সেটিও একটি দ্বিপক্ষীয় সিরিজে দুই হাজার উনিশ সালে ভারতের মাটিতেই সেটি দিল্লিতে সেই ম্যাচটি বাংলাদেশ জিতেছিল। তারপর মানে এটাই হচ্ছে টি টোয়েন্টি সংস্করণে ভারতের বিপক্ষে একমাত্র জয়। তো এই যে রেকর্ডটা, সেই রেকর্ডটা দেখে কি মনে হচ্ছে যে বাংলাদেশ আসলে কোনো ধরনের প্রতিদ্বন্দ্বিতাই করতে পারবে না, বা টুর্নামেন্টের এখন যে কনটেক্সট, ভারত তিনটা ম্যাচই গ্রুপ পর্বে জিতেছে স্বাভাবিকভাবে এবং সুপার ফোরেও তারা পাকিস্তানের বিপক্ষে ভালো একটা শুরু বা ভালো একটা জয় পেয়েই শুরুটা করেছে। বাংলাদেশও শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটা জিতেছে এবং জেতার পর বাংলাদেশও একটা আত্মবিশ্বাসী অবস্থায় আছে। তো দুই দলের প্রতিদ্বন্দ্বিতা যদি আপনি টুর্নামেন্টের কনটেক্সট বিবেচনা করেন, Bharat number one T twenty team, current world champion, Asia কাপেও তারা সবচেয়ে ফেভারিট। তো সেই জায়গা থেকে আসলে দুই দলের প্রতিদ্বন্দ্বিতা হওয়া হওয়ার কথা নয়। কিন্তু বাংলাদেশ দলের যিনি কোচ ফিল সিমন্স, তিনি গত পরশু সংবাদ সম্মেলন করেছেন। গতকাল বাংলাদেশ কোনো অনুশীলন করেনি, যেহেতু তাদের একটানা দুটি ম্যাচ খেলতে হবে, আজ ভারতের বিপক্ষে এবং কাল পাকিস্তানের বিপক্ষে, সে কারণে বাংলাদেশ দল কাল অনুশীলন করেনি। তো বাংলাদেশ দলের প্রধান কোচ ফিল সিমন্স যখন সংবাদ সম্মেলনে এসেছিলেন, তিনি কিন্তু বেশ আত্মবিশ্বাসের সঙ্গে বলেছেন যে ভারতকে যে কোনো দলই হারাতে পারে। কেন হারাতে পারে সেটারও তার একটা ব্যাখ্যা আছে। যেহেতু খেলাটা একটা নির্দিষ্ট দিনে হয় এবং সাড়ে তিন ঘন্টার একটা ম্যাচ, এই সময়টাতে কে আসলে কতটুকু ভালো খেলছে সেটাই এখানে মুখ্য। অতীতে ভারত কী করেছে বা বাংলাদেশ আসলে বা ভারতের চেয়ে কতটা পিছিয়ে আছে সেটা এখানে ম্যাটার করে না। তো সেই যে বাংলাদেশ যে ফাইটটা দিবে, সে ফাইটটা দেওয়ার জন্য কিন্তু বাংলাদেশ দলের জন্য একজন বড় অস্ত্র হতে পারতেন লিটন দাস। ভারতের বিপক্ষে তার রেকর্ডটাও বেশ ভালো, প্রায় দেড়শো স্ট্রাইক রেটে তিনি ভারতের বিপক্ষে টি টোয়েন্টিতে ব্যাটিং করেন। সেটা একটা বাংলাদেশ দলের কন্টেক্সটের বিবেচনায় এটা আসলে বেশ গুরুত্বপূর্ণ ব্যাপার। কিন্তু সমস্যাটা হয়েছে যেটা, যে গত পরশু তিনি চোট পেয়েছিলেন পাঁজরে, সেই চোটটা কিন্তু এখনও তিনি সারিয়ে উঠতে পারেননি এবং সেই চোট থেকে তিনি এখনও পর্যবেক্ষণে আছেন টিমের। কাল রাতে যখন আমি এই ভিডিওটা শ্যুট করছি তখনও পর্যন্ত তা তিনি অবজারভেশনে আছেন এবং অনিশ্চয়তায় আছেন। তবে বাংলাদেশ কিন্তু তার জন্য শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবেন। শেষ পর্যন্ত লিটন যদি খেলেন, মুস্তাফিজ যদি একটু ভালো করেন, একটু ভালো না, মুস্তাফিজ আসলে ভালো ফর্মই আছেন, তিনি যদি সেটা ক্যারি করেন বা অন্য কেউ হয়তো যদি এগিয়ে আসেন, বাংলাদেশ দল গত কয়েক ম্যাচে যেভাবে খেলছে যে টি টোয়েন্টি ফরম্যাটে একটা নতুন একটা আইডেন্টিটি তৈরি করতে চাইছে, সেই আইডেন্টিটিটা তৈরি করে দল হয়ে যদি বাংলাদেশ উঠতে পারে, কে জানে ভারতের বিপক্ষে জিতেই বাংলাদেশ সুপার ফোরটা নিশ্চিত করতে পারে। সেটা যদি তারা নাও পারে, তারপর কিন্তু পাকিস্তানের বিপক্ষে কালকেই একটা ম্যাচ আছে, সেই ম্যাচটা জিতলে বাংলাদেশ দল ফাইনালে খেলবে। বাংলাদেশ দল এশিয়া কাপ ফাইনালে খেলবে কিনা বা এশিয়া কাপে বাংলাদেশ দল আসলে কত দূর যাবে, সব খবর আমি আমি আপনাদেরকে জানাবো Prothom Alo সব সব প্ল্যাটফর্মে।